এই মুহূর্তে আপনি 2025 সালে নয়, চোখ বন্ধ করে ভাবুন আপনি এখন আদিকালের যুগে চলে গেছেন। টমাস এবং হ্যারিকটাস তারা দুজন পথ ভুলে হাঁটতে হাঁটতে একটি ফাঁকা অঞ্চলে চলে যায়। এই ফাঁকা মাঠে যেয়ে তারা হারিয়ে যায়। তাদের অনেক পানির পিপাসা পায়। তারা কি করবে বুঝতে পারে না। তারপরে তারা হাঁটতে হাঁটতে একটি হরিণ দেখতে পায়। হরিণকে তাড়া করে। হরিণকে তারা ধরার জন্য চেষ্টা করে। অবশেষে তারা সফল হয়। তারপর হরিণের মাংস সেখানে তারা বসে খায়। তারপর হঠাৎ সামনে যেয়ে হাঁটতে হাঁটতে দেখে বাঘ। বাঘ তাদেরকে তাড়া করে। হ্যারিকটাসকে যখনই বাঘ আক্রমণ করতে যাবে তখনই টমাস এসে বাঘকে একটি বাড়ি মেরে বাঘকে মেরে ফেলে, কারণ টমাস ছিল খুব সাহসী একটা ছেলে। তারপর তারা অনেক ক্লান্ত হয়ে পড়ে। তারা ভাবে এখন কি করব, পানি পিপাসা লেগেছে। তারা পানি খাওয়ার জন্য সেখানে একটি কুড়াল নিয়ে সেখানে মাটি কাটতে লাগে, কিন্তু তারা ব্যর্থ হয়। অনেক সময় ধরে চেষ্টা করার পরে একবার দেখতে পাই পানি বের হয়েছে। তারপর টমাস সেখান থেকে তার মনের মতো পানি পান করে এবং তার তৃপ্তি মেটায়। কিছু সময় পরে টমাস এবং হ্যারিকটাস দুজন হাঁটতে থাকে। হঠাৎ ছয়জন তাদেরকে তাড়া করে। হ্যারিকটাস এবং টমাস ছুটতে ছুটতে হঠাৎ দেখে অনেক বড় একটি জিন। সেই জিন এসে সেই ছয়জনকে সেখান থেকে ধরে মেরে ফেলে।
Kill them! Get the woman!
জিনকে দেখে টমাস এবং হ্যারিকটাস অনেক ভয় পায়। তারপর তারা বুঝতে পারে জিন তাদেরকে উপকার করার জন্য আসছে। ওই জিন হ্যারিকটাস এবং টমাসকে নিয়ে অনেক দূরে নিয়ে যায়। তাদেরকে সেখানে রেখে জিনটি চলে যায়। তারপর থেকে হ্যারিকটাস এবং টমাস সেখানে জীবনযাপন করতে থাকে এবং তার পরিবারও সেখানেই থেকে যায়।